বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে শেয়ার করব এপার বাংলা এবং ওপার বাংলার একটা ভীষণ জনপ্রিয় recipe. আমার আজকের recipe চিংড়ি। আমি চিংড়ি দিয়ে কি প্রিপারেশন বানাচ্ছি তোমরা দেখ আমার সঙ্গে থাকো আর দেখে নাও। আমার এই চিংড়ি মাছের recipe টা বানানোর জন্য এখানে লাগছে নারকেলের দুধ। আমি অল্প পরিমাণে নারকেলটাকে বেটে ওর দুধ বার করে নিয়েছি। আর এটা আর লাগছে সর্ষে বাটা। সর্ষে কাঁচা লঙ্কা বেটে আমি একটা এর পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি এবার এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তেলে চিংড়ি মাছটা সাঁতলে নিয়েছিলাম, এবার আমি এর মধ্যে এই তেলটাকে দিয়ে দিচ্ছি। আর আমাদের তেল ব্যবহার করার প্রয়োজন নেই, এই তেলেই হয়ে যাবে। নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার, আর প্রেশার কুকারে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে জল। আর একটা বাটিতে এরকম করে জলটা বসিয়ে নিয়ে এবার আমি, তোমরা দেখে নাও, একটা ছোট টিফিন বক্স নিয়েছি। এবার আমি সমস্ত মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। টিফিন বক্সের ঢাকনাটা আটকে আমি আস্তে করে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করে এবার আমি এর মধ্যে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। আমার এখানে প্রেশার কুকারে এই চিংড়ির recipe টা তৈরি হয়ে যাওয়ার পর আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এই আর আমার আজকে গরম গরম চিংড়ির recipe একদম ভাতের সাথে ট্রাই করার জন্য রেডি। আর তোমরাও এটা ভাত অথবা ফ্রাইড রাইসের সাথেও খেতে পারো। আর এই পর্যন্তই, আবারও আসবো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।